হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এখন বাজে সকাল ওই 10টার মতো। দিদুকে একটু আগে ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে আমি এখন বসেছি মুড়ি খেতে। মুড়ি খেয়ে চুলটা আঁচড়াবো। আমার চুলটা তোমরা দেখো, এ দেখো একদম পুরো জোটে ভরে গেছে। কালকে শ্যাম্পু করেছি কিন্তু চুল আঁচড়ানোর সময়টুকু পাইনি, তো তাই জন্য আজকে ভালো করে চুল আঁচড়াবো। টান টান হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, তো ও খাবার নিয়ে কাজেও চলে গেছে। আর এখন আমি খেতে বসেছি। তো চলো কি খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি। আর রিচা এখন ঘুমাচ্ছে, ও যখন উঠবে ওকে তোমাদেরকে দেখাবো। তো চলো এখনের মতো টাটা। তো এই যে দেখো, এখানে এখন মুড়ি আর চানাচুর নিয়ে নিয়েছি, আর সাথে অল্প কিছু ছোলা আছে। তো ছোলা অনেকটাই ছিল, কালকে ভেজানো হয়েছিল, তো রুদ্র খেয়ে গেছে অল্প, আর অল্প আমার জন্য ছিল, তো সেটা আমি শুধু শুধু খাচ্ছিলাম, ভাবলাম মুড়ি দিয়েই খাই, তাই মুড়িতে নিয়ে নিয়েছি চানাচুর আর ছোলা। তো এই দিয়ে এখন মুড়ি খেয়ে নিই।
সকালে ভিডিও করার পরে আর ভিডিও করা হয়নি, একেবারে তোমাদের সাথে দেখা করছি সন্ধ্যাবেলা। এখন বাজে 6:30 মতো। দেখো অনেক আলু সেদ্ধর আলু কেটেছি, ভাত হবে আজকে, কারণ কালকে আমাদের এখানে শীতলা পুজো, আর এটাই হচ্ছে লাস্ট শীতলা পুজো, আর কোনো শীতলা পুজো হবে না। তাই জন্য পান্তা খাওয়া হবে, তো তাই জন্যই আজকে ভাত করা হবে। তবে ভাতটা একটু বেশি করেই করা হবে, যেহেতু ভাত হচ্ছে তাই জন্য সবাই মিলে রাত্রিরেও ভাত খাওয়া হবে। তাই জন্য দেখো আলু ভাতেটা অনেকটাই দিয়েছি। এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে দেখো আমি ডালটা করে নিচ্ছি। এখন তো ডালটা নিরামিষভাবে করছি, কিন্তু একসাথে ঠেকাঠেকি হয়ে যাবে। আর করব হচ্ছে ডিম ভাজা। ঠাকুরের ভাতটা আগে সরিয়ে রাখবো, তারপরে কিন্তু আমাদের যে ভাতটা খাওয়া হবে রাত্রিরের জন্য সেটা কিন্তু রাখবো। এখানে দেখো এখন মুগের ডালটা সাঁতলে নিচ্ছি। মুগের ডাল রান্না হচ্ছে, আলু ভাতে দেওয়া হয়েছে, আর ডিম ভাজা হবে, আর সাথে বেগুন ভাজা সকালের আছে। তো এই দিয়ে আজকে রাত্রিরের ডিনারটা করব। তো এটা শুনে তো রুদ্র খুবই হ্যাপি হয়ে গিয়েছিল আর কি, কারণ ও মিষ্টি ডাল মানে মুগের ডালটা যেহেতু মিষ্টি দিয়ে খেতে হয়, চিনি দিয়ে করা হয়, তো ও এটাকে মিষ্টি ডাল বলে। তো ওর মিষ্টি ডালটা খেতে ওর ভীষণ পছন্দের আর কি খাবার, ভীষণ ভালোবাসে খেতে মিষ্টি ডালটা। তো তাই জন্য ও তো শুনেই খুব খুশি হয়ে গেছে। তারপরে তো ডিম ভাজা আছে, আলু সেদ্ধ আছে, তো ওর একটা ফেভারিট ডিশ আজকে রান্না হয়েছে রাত্রিবেলা। আর এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, এখনও বৈশাখ মাস পড়েনি তাই এত গরম। বৈশাখ মাস পড়লে কী করে বাঁচবো আমরা সেটাই ভাবছি এত গরম থেকে। এখানটায় দেখো এখন ভাত হচ্ছে, আর আমি দরজা দিয়ে বাইরে বসে আছি, কারণ হচ্ছে ঘরের ভিতরে পাখা চলছে, তো পাখার হাওয়াটা এসে গ্যাসে লাগছে, তাই জন্য দরজাটা দিয়ে বাইরেটায় বসে আছি। এখানে দেখো ডালটা অনেকটা হয়ে এসছে, এবার ডালটাকে কিন্তু নামিয়ে নেব।
আর রান্না বান্না করে চলে গিয়েছিলাম ওই ঘরে, কারণ হচ্ছে যে ভেবেছিলাম এই ঘর থেকে ভাতটা খেয়ে যাবো, যেহেতু ভাত এত মানে ভাত মানে তো এটা ওটা রান্না করতেই হবে, এত কিছু নিয়ে সঙ্গী নিয়ে আর ওই ঘরে যাব না। কিন্তু সেটা আর কি হলো, সেটা তো হলোই না, কারণ ঋতু খুবই কান্নাকাটি শুরু করেছিল 9টার দিকে, তাই জন্য ওকে নিয়ে একেবারে এই ঘরে চলে এসেছি। ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এখন আমরা ভাত খেতে বসেছি। এখন বাজে রাত্রির 10টা। আর আজকের ভিডিওটা খুবই ছোট, তার জন্য অনেক অনেক সরি। ছোট হলেও ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা হলো, তো আজকে রাত্রিরের ডিনারটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা ছোট হলেও তোমাদের ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে যাবে, আমাদের পাশে থাকবে এই ধরনের ভিডিও দেখার জন্য। আর মাঝে মাঝে চেষ্টা করি একটু বড় ভিডিও দেওয়ার, তোমরা প্লিজ ভিডিওগুলো এভাবেই দেখো, আমার তাহলে খুবই ভালো লাগবে। তো এখানে দেখো এখন ডিম ভাজা আলু সেদ্ধ দিয়ে রাত্রিরের ডিনারটা করে নিই। আর আমি আগে খেয়ে নিচ্ছি, ওর বাবা এখন ফোন দেখছে, তো খেতে বসেছে একসাথে, কিন্তু এখন ফোন দেখছে। তো আমি খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ ঋতু যদি আবার উঠে ওর কাছে আমাকে চলে যেতে হবে, খাওয়াটা আর হবে না, তো তাই জন্য আমি আগে খেয়ে নিচ্ছি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি।